তো ঠিক আছে, আমাদের রেকর্ড চালু হয়ে গেছে, আমরা এখন চলে যাব মূল ক্লাসে। তো আমরা যেটা করছিলাম, ইউটিউব মার্কেটিংয়ের কয়েকটা ক্লাস হয়ে গেছে, সম্ভবত 6-7টা হয়ে গেছে, তাই না? বা সঠিকভাবে মনে নেই আমার। তো তারপরে যাই ক্লাস নাম্বার 8টা দিয়ে রাখছি আমি। তো দেখেন আমি এখানে কিছু কথা উল্লেখ করেছি বা কথা লিখে রাখছি, এটা আপনাকে বোঝানোর স্বার্থে বা এক ঘন্টা ক্লাসে এত কিছু বোঝানোর সময় হয় না, এই জন্য আগে থেকে আমি এগুলো লিখে রাখছি যাতে সময়টা আমরা সেভ করতে পারি, যে এই সময়টার মধ্যে আমরা সবগুলো কভার দিতে পারি। নাহলে অনেক কোর্সটা বা অনেক ভিডিওটা লেন্থ হয়ে যাবে, প্লাস আমাদের ধৈর্য শক্তিটা আস্তে আস্তে হারিয়ে যাবে। হ্যাঁ, তো যাতে না হারিয়ে যায়, এনার্জি ফুল থাকে, সেই জন্য আমি কিছু আগে থেকে লিখে রাখছি। তো আজকে থেকে আমাদের মূল টপিক বা আমাদের ইউটিউব মার্কেটিংয়ের মূল কাজটা চলে আসছে। আমরা এতদিন যেসব কাজগুলো করেছি, ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেল ক্রিয়েট বা কাস্টমাইজেশন, এরপরে এসইও, এরপর ভিডিও এডিটিং, এসইও কাস্টমাইজেশন যা আছে সবগুলো করেছি আমরা। আমাদের হয়তো থাম্বনেলটা কীভাবে ক্রিয়েট করতে হয় এটা মনে হয় দেখাইনি আপনাকে, এটা দেখাই দেবো না, এটা একটা সিম্পল ব্যাপার, ক্লাসের ফাঁকে ফাঁকে দেখাই দেবো। আপনি কিছু বলতে চাচ্ছেন না বলতে চাইলে এটা আনমিউট করেন, কথাটা রিপিট হচ্ছে। তো আজকে থেকে আমাদের মূল টপিকটা এই জন্য বললাম বা কেন বললাম যে ইতিপূর্বে যেসব ক্লাসগুলো করেছি এটা একটা ইউটিউবার বা একটা ইউটিউবারের জন্য হতে পারে, যে একটা ইউটিউব চ্যানেল খুললো, খোলার পরে ভিডিও টিডিও ছাড়লো, সেখান থেকে ভিউজ হবে বা সাবস্ক্রাইবার হবে, ওয়াচ টাইম হওয়ার পরে অ্যাড হবে, অ্যাড থেকে যে ইনকামটা হবে সেটা থেকে, বা সেটা একটা ইউটিউবারের জন্যই এটা একটা বেসিক লেভেল। আমরা আজকে যেটা পা দিয়েছি সেটা হচ্ছে অ্যাডভান্স, বা আমরা একটা বায়ারের কাজ করব। আমরা এতদিন ধরে জানি যে ইউটিউব চ্যানেলে একটা ক্রিয়েট করে ভিডিও টিডিও আপলোড দিলেই ইনকাম হয়। আসলে মূলত এটা বেসিক লেভেল বা একটা ইউটিউবারদের জন্য, বারবার কথাটা বলতেছি এই জন্য যে আমাদের ধারণা যেটা আছে সেটা আমি আপনাকে ভেঙে দিই। তো এখানে ইউটিউব মার্কেটিং মানেই না যে একটা ইউটিউবার হওয়া বা একটা ইউটিউবার পর্যন্ত, এখানে বিশদ আকারে কাজ রয়েছে, সে কাজগুলো আমাদের জানতে হবে। আর এটা হচ্ছে ইউটিউব মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিংয়ের একটা পার্ট। তো ক্লাস নাম্বার 8-এ দেখেন আমি কিছু লিখে রাখছি যেটা আমাদের কার কার সার্ভিস হতে, কার কার সার্ভিসটা প্রয়োজন হতে পারে। এখানে লিখে রাখছে বিজনেসের অবস্থা দেখে বুঝতে হবে যে কার কার অবস্থা লাগবে। যেমন অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, যে কোনো চ্যানেলে দেখবেন যে নিয়মিত সে ভিডিওগুলো আপলোড দেয় বা অনেকগুলো ভিডিও দেওয়া আছে। যেমন নতুন চ্যানেলে রিসেন্টলি হয়তো এক আধ মাস খুলেছে, কিন্তু 10-12টা আছে আপনার ভিডিও আছে, বা এর আগে যেসব চ্যানেলগুলো তৈরি হয়েছে সেগুলো দেখবো যে 100, 200, 300 মতো ভিডিও আছে। এরকম চ্যানেলগুলো দেখবো আমরা, দেখে আমরা সব কিছু মানে কম্বাইন করবো। হ্যাঁ, তো দেখেন এখানে আমরা প্রথম শর্তটা হচ্ছে কি, অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, এরকম একটা চ্যানেলকে বেছে নেব আমরা। আমরা এখানে বায়ার হান্টিংয়ের বিষয়টা আসছে যে তাদেরকে আমরা টার্গেট করব এবং এখানে মেসেজ করব, মেসেজ ক্যাম্পেইন করব বা ইমেলের মাধ্যমে আমরা বায়ারগুলোকে খুঁজে নিয়ে আসবো। তো দেখেন মাসে অন্তত 2 থেকে 20টিরও বেশি ভিডিও আপলোড করে একটা চ্যানেলেই। ধরেন একটা মাসে যারা নিয়মিত চ্যানেল চালায় বা যারা নিয়মিত করে তারা অন্তত সর্বনিম্ন 2টা বা সর্বোচ্চ 20টারও বেশি ভিডিও আপলোড করে থাকে। আর যেগুলো অনিয়মিত তো সেগুলো তো অনিয়মিত। এরপরে দেখবো কি আমরা ভালো থাম্বনেল আছে বা নেই। ভালো থাম্বনেল আছে থাক, সমস্যা নাই। আর অন্য সাইটগুলো নাও থাকতে পারে, যেমন ভিডিওতে ভিউ নেই বা হয়তো সাবস্ক্রাইবার কম। থাম্বনেল উনি বানাতে পারে ভালো, কিন্তু সাবস্ক্রাইব গেইন করতে পারে না বা ভিউজ এনে দিতে পারে না। এই কাজগুলো আমরা করে দেবো, ঠিক আছে। এরপরে এসইও তেমন নেই অথবা স্কোর 20 থেকে 25-এর মধ্যে, আমরা এগুলো চেক করব কিভাবে স্কোর চেক করে এবং কিভাবে কি করে আমরা দেখব। আমরা সাধারণত আজকে শুধু থিওরিটা নিয়ে মাঝে মাঝে কিছু প্র্যাকটিক্যাল কাজগুলো দেখাবো। তো এরপর দেখেন যাদের সাথে অন্তত 2 বছর কাজ করব না, আমরা এই সব বায়ারদের থেকে আমরা দূরে থাকব বা তাদের আমরা কাজই করব না বললেই চলে। অন্তত 2 বছর ফাইবারে অ্যাকাউন্ট করার পর থেকে বা গিগ তৈরি করার পর থেকে আমরা এইসব কাজগুলো এদের কাছ থেকে এড়িয়ে চলবো। যেমন পাকিস্তান, ইন্ডিয়া, পশ্চিম আফ্রিকান দেশগুলো, যেমন নাইজেরিয়া হতে পারে, আরও যেসব পশ্চিমা কান্ট্রিগুলো আছে সেগুলো, এদের কাছ থেকে আমরা কাজ যদিও ওনারা দেয় আমাকে, তারপরেও কাজ করব না, ঠিক আছে। এদেরকে আমরা কিভাবে খুঁজে পাবো বা এর জন্য আমাকে চ্যাট জিপিটির সহযোগিতা নিতে হবে। হ্যাঁ, আমি এখানে স্পষ্ট ভাষায় লিখে দিয়েছি যাতে আপনাকে বোঝানো খুব সহজ হয় এবং আপনিও যাতে বুঝতে পারেন, এক ক্লিকে চোখ বুলিয়ে যাতে দেখতে পারেন যে আপনি কোথা থেকে সোর্সটা নেবেন। হ্যাঁ, এখানে দেখেন আমি উল্লেখ করে দিয়েছি চ্যাট জিপিটি থেকে, এই জন্য আমরা চ্যাট জিপিটিতে সহযোগিতা নেবো। হ্যাঁ, চ্যাট জিপিটিতে গিয়ে লিখবো, কি লিখবো সেটাও আমি লিখে দিয়েছি। দেখেন, I am YouTube SEO and promotion expert, I want to sell my service. আমি আমার সার্ভিসটা করতে চাই, সেল দিতে চাই বা বিক্রি করতে চাই। Whose need my service, can you help me to find them. আমরা এই কথাটুকু লিখে যদি আমরা দেখি, আমরা একটু চলে যাই ফাইবার ইয়াতে চ্যাট জিপিটিতে চলে যাই।
আমরা এই কথাটি লিখে যদি আমরা একটু সার্চ করি চ্যাট জিপিটিতে, তো উনি আমাকে কি দেয় দেখি, একটু আমরা দেখে নিই। তো আমরা এখান থেকে এইটিকে কপি করে নিয়ে আসলাম, কারণ আমি এখন চ্যাট জিপিটি যদি এই কথাটি লিখতে যাই তাহলে এখানে 5 মিনিট বা 7 মিনিট বা হয়তো 2 মিনিট একটা সময় লস হবে। এই জন্য আমি আগে থেকে লিখে রাখছি যাতে আপনাকে বোঝানো হয়, আমরা দ্রুত রেজাল্টটা পেয়ে যাই। তো দেখেন এখানে আমরা চ্যাট জিপিটি দেওয়ার পরে অবশ্যই চ্যাট জিপিটি আপনার লগ ইন থাকতে হবে, আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনি এই চ্যাট জিপিটিতে এখানে এই কথাটুকু লিখবেন, দিয়ে আপনার এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে উনি ওনার মতো করে আমাকে লিখে দিবে যে কি কি বিষয় বা কিভাবে আমাকে সহযোগিতা নিতে হবে বা কার সহযোগিতা নিতে হবে, কিভাবে আমরা সেই চ্যানেলগুলোর প্রমোশন করব বা এগিয়ে যাব, সে বিস্তারিত আমাকে বর্ণনা অলরেডি দিয়ে ফেলছে। হ্যাঁ, তো আমরা একটু দেখি, একটু চ্যানেল একটু ই করে অবজার্ভ করে যে কি লিখেছে। দেখেন, ইউটিউবার্স বা content creator new YouTube struggling to grow, অর্থাৎ নিউ যারা চ্যানেল খুলেছে এবং তারা চাচ্ছে যে আমার চ্যানেলটাকে আমরা প্রমোশনের দিকে নিয়ে যাব, গ্রো করব, তাদের আমরা কাজগুলো করব। হ্যাঁ, দেখেন আমাদের এখানে আমরা যে ক্রাইটেরিয়াগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যেই কিন্তু এগুলো চলে আসছে। আমি বাংলাতে লিখছি, উনি চ্যাট জিপিটি আমাকে ইংলিশে বোঝাই দিচ্ছে, ঠিক আছে। এটা established channel and want to more views, subscriber and monetization, যারা চায় ভিউজ বাড়াতে, সাবস্ক্রাইবার বাড়াতে অ্যান্ড মনিটাইজেশন করাতে, তাদের চ্যানেলগুলো নিয়ে কাজ করব। এখানে দেখেন creator in computer niche, gaming, music, beauty, fitness, finance ইত্যাদি হতে পারে। এইসব চ্যানেলগুলো নিয়ে আমরা কাজ করব। ব্র্যান্ডিং যেমন স্মল বিজনেস, যারা ছোটো ছোটো ছোটোখাটো বিজনেস করে তাদের যেমন রেস্টুরেন্টস হতে পারে, রিয়েল এস্টেট হতে পারে, এজেন্ট, অনলাইন স্টোর হতে পারে, এদের চ্যানেলগুলো নিয়ে আমরা কাজ করব। তারপর coaches, consultant and educator, selling online course, ঠিক আছে, এসব চ্যানেলগুলো নিয়ে আমরা কাজ করব। এখানে বিশদ আকারে দিয়েছে, আমি এতগুলো পড়তেছি না। আপনারা দেখেন আমরা কি করব, ফাইন্ড দেম, আমরা হোয়ার টু ফাইন্ড দেম, আর কোথায় খুঁজবো, কিসের জন্য খুঁজবো, freelancer.com আছে, ফাইবার আছে, আপওয়ার্ক আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের মার্কেটিং ই আছে, সাইট আছে, সেই সাইটগুলো থেকে আমরা কাজটা পেতে পারি, ঠিক আছে, কাজ করতে পারি বা ওগুলোতে গিগ তৈরি করে আমরা কাজ করতে পারি। তো যাই হোক, এখানে ওনার মতো করে লিখে দিয়েছে। এখানে দেখেন কোন বলছে যে help you create a client outreach script, DM, email, path. আমরা ডিএম অথবা ইমেল মাধ্যমে আমরা কাজগুলো করে দিতে পারি। তো ঠিক আছে, আমরা আর এত বিস্তারিত জানছি না। দেখেন এখানে আমরা ই করলাম, সার্চ করবেন কিভাবে, আপনার কাজটুকু করবেন কিভাবে, ওই চ্যানেলগুলোকে বের করবেন কিভাবে। এখন তো ভাই দেখলেন যে আমরা এই সব চ্যানেলগুলোর কাজ করব যাদের অনেকগুলো ভিডিও আপলোড আছে, মাসে অন্তত 2 থেকে 3টা আপলোড দেয়, থাম্বনেল আছে বা ভালো নেই, এরকম চ্যানেলগুলো আমরা খুঁজে পাবো কোথায়? আমরা কি একটা একটা করে আমরা খুঁজবো, ওই ইয়াতে খুঁজবো, ইউটিউবে গিয়ে গিয়ে খুঁজবো যে দেখেন আমি এখানে একটা পডকাস্ট একটা লিখে রাখছি, টপিক লিখে রাখছি, একটা ট্রেন্ডিং বা ভাইরাল একটা নিচ হচ্ছে পডকাস্ট। এই পডকাস্ট নিয়ে এখন ব্যাপক হারে চলছে। পডকাস্টের বাংলা হচ্ছে কথোপকথন বা এক বা একাধিক বসে আলাপ আলোচনা যেটা করা হয় সেই চ্যানেলগুলোকে বলা হয় পডকাস্ট। হ্যাঁ, বিভিন্ন বিষয় হতে পারে, সেই চ্যানেলগুলোর নিয়ে যারা কাজ করে তাদেরকে বলা হয় পডকাস্ট প্রমোটার বা প্রমোশন। তো এইসব ব্যক্তিগুলো চ্যানেলগুলোকে আমরা প্রমোশন করে দেবো কিভাবে ভাই, আমরা এই চ্যানেলগুলো বের করব কিভাবে? এখন দেখেন আমরা চলে যাব ইউটিউবে। এর আগে আমাদের চ্যানেলে একটা করতে হবে, বা আমাদের গুগল ক্রোম ব্রাউজার, আপনার গুগল ক্রোম ব্রাউজার আছে তো অবশ্যই, সে গুগল ক্রোম ব্রাউজারে আপনি একটা ই লিখে রাখবেন, সরি ই নামায় রাখবেন, এক্সটেনশন অ্যাড করে রাখবেন। দেখে আমি এক্সটেনশন নামটা কি যেন লিখে রাখছি, টুলস, হ্যাঁ, ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার। হ্যাঁ, ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার যদি লিখে আপনি সার্চ করেন, আমি একটা কিভাবে অ্যাড করবেন আমি এটাও দেখিয়ে দিই। আপনি এখানে লিখবেন গুগলে, আপনার মোবাইলে গুগলে বা কম্পিউটারে যদি যখন করবেন তখন তো আপনি গুগলে খুব সহজ হবে। আপনি মোবাইলে লিখবেন ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার বা স্ক্র্যাপার এক্সটেনশন, একটা লিখলেই হবে, দেখে চলে আসবে। এখানে লেখার পরে দেখেন 2 নাম্বারটা এখানে বলছে instant data scraper Chrome web store, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই লোগোটা ভালো করে দেখে রাখেন, এখানে ভালো করে লিখে ইটা কোথায় গেল, লোগোটাকে দেখে রাখেন, আপনি ভালো করে দেখে রাখেন যে এই লোগো, এই কালারের লোগো দিয়ে এই ডাটাটা আসবে বা এই টুলসটা আসবে। টুলসটা আসার পরে ডান দিকে দেখবেন রিমুভ ফ্রম ক্রোম, হ্যাঁ, এখানে অ্যাড টু বা অ্যাড টু ক্রোম এখানে লিখে থাকবে। যেহেতু আমার অলরেডি এখানে আপনি উপরে যদি দেখাই তাহলে আমার এখানে অলরেডি করা আছে, গুগল ক্রোমে অ্যাড করা আছে, এই জন্য উনি লেখা আছে রিমুভ ফ্রম ক্রোম। তাহলে আমি এখন যদি রিমুভ করি তাহলে এটা রিমুভ হয়ে যাবে। আর আমি একটু রিমুভ করে দেখাই আপনাকে পুরোটাই। দেখেন আমার কিন্তু এখনো গুগল ক্রোমে আর নাই, হ্যাঁ, এখন কিন্তু এখানে আমার এক্সটেনশনগুলো আর নাই, ঠিক আছে। আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন আপনি। ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার এই যে লিখলেন, লেখার পরে এইটা ওপেন হবে, ওপেন করবেন। ওপেন করার পরে এই কালারের যে লোগোটা আছে সেটা লিখবেন এবং স্পেলিংটা ঠিক রাখবেন, ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার। এটা দিয়ে সার্চ করার পর এদিকে দেখবেন অ্যাড টু ক্রোম, আমি অ্যাড টু ক্রোম করলাম, অ্যাড টু ক্রোম করে অ্যাড এক্সটেনশন।
অ্যাড এক্সটেনশন করার পরে দেখেন এখানে আমার অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এখানে চলে আসি আমরা, এইটাতে ক্লিক করবো, করার পরে দেখবেন যে এখানে অ্যাড ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার এখানে হয়ে গেছে। অ্যান্ড এটাকে একটু চাপ দিতে হবে, দিয়ে এই যে দেখেন উপরে চলে আসবে। এটাতে নীল কালার যখন আসবে তখন দেখবেন উপরে চলে আসছে। আমি যখন এটা আবার আনপিন করে দিচ্ছি তখন দেখেন এখান থেকে হারিয়ে যাচ্ছে, অর্থাৎ আমি ওইটাকে পিন করে রাখবো। দেখেন পিন করে রাখলাম, আমাদের কাজ কিন্তু শেষ। এই ইনস্ট্যান্ট ডাটা করা স্ক্র্যাপার যোগ করা কিন্তু শেষ। আমরা এখন দ্বিতীয় অপশনে কি বলতেছে, আমরা সার্চ করব, ঠিক আছে। সার্চ করে পডকাস্ট, এই যে পডকাস্ট রিলেটেড আমরা চ্যানেলগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা বের করব, ঠিক আছে। এখানে দেখেন আমরা এই পডকাস্টটাকে নিলাম, নেওয়ার পরে আমরা ইউটিউবে চলে আসলাম। এখন কিন্তু আমরা বায়ারকে কিভাবে বের করব, দেখেন ক্লায়েন্ট হান্টিং যেটাকে বলা হয়, সেই ক্লায়েন্টগুলোকে আমরা খুঁজে পাবো কোথায় ভাই? এই ইউটিউবেতে এসে এসে খুঁজে পাওয়া খুব কঠিন, তাই না? বা আমরা ইউএসএ যে এত খুঁজে পাবো না, তো আমরা ইউটিউব থেকেই আমরা কিন্তু সেটাকে কালেক্ট করব, বায়ারকে কালেক্ট করব। দেখেন আমরা খুব সহজেই একটা ক্লিকের মাধ্যমেই আমরা কিছুক্ষণ সময়ের মাধ্যমেই আমরা কিন্তু বায়ারকে মানে মেল করার মাধ্যমে আমরা কাজ পাবো, ঠিক আছে। দেখেন আমি এখানে এসে লিখলাম পডকাস্ট, পডকাস্ট লিখে সার্চ করলাম, পডকাস্ট লিখে সার্চ করে এখন যেসব ভিডিওগুলো বা এই যে এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পডকাস্ট। এই হতে পারে বাংলাদেশ, হতে পারে পাকিস্তান, দেখেন বাংলাদেশিগুলো তাও আছে, হ্যাঁ বাংলাদেশ হতে পারে, ইউএসএ, সবগুলোই আছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার ডান দিকে একটা কর্নারে, এই কর্নারে দেখতে পাবেন যে এখানে আমি একটু মার্ক করি, এই কর্নারে দেখতে পাবেন যে এখানে যে ফিল্টার, এই ফিল্টার অপশনে যাবেন। এই ফিল্টারের অপশনে আসার পরে যে চ্যানেল, এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল, এই চ্যানেলে চাপ দিবেন। চ্যানেলে চাপ দেওয়ার পরে যতগুলো আছে সবগুলো কিন্তু এখন পডকাস্ট রিলেটেড, সব চ্যানেল কিন্তু সব পডকাস্ট, ঠিক আছে। এই চ্যানেলগুলো সব কিন্তু পডকাস্ট। এখন আপনাকে এখানে খুঁজে পেয়ে মানে খুব কষ্ট হলো পডকাস্ট রিলেটেড। এখানে আপনি পডকাস্ট না দিয়ে সাপোজ ধরেন এখানে আমাকে কি কি সাজেস্ট করেছিল যে ChatGPT coaches করেছিল, কোচিং সেন্টার করেছিল, আপনি এখানে লিখেন কোচিং সেন্টার, এই কোচিং সেন্টার, কোচিং সেন্টারে গিয়ে আবার ফিল্টার করেন, চ্যানেলে যান, ওই কোচিং পডকাস্ট এগুলো হচ্ছে আপনার একটা কিওয়ার্ড, এই সব কিওয়ার্ডগুলোর বা এই সব চ্যানেলগুলোর আমরা কাজ করব। দেখেন এখানে যতগুলো আছে সব coaching centre, coaching রিলেটেডই channel, ঠিক আছে। তো আমরা ভাইরাল যেটা সেটা হচ্ছে পডকাস্ট নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে।
পডকাস্টে গেলাম, সার্চ করলাম, আবার ফিল্টারে গেলাম, চ্যানেলে গেলাম। চ্যানেলে যাওয়ার পরে যতগুলো আছে এখন পডকাস্ট। এখন ভাই আমাদের ডাটা কালেক্ট করার সময়, দেখেন আমরা একটা ক্লিকের মধ্যেই আমরা ডাটাটা কালেক্ট করব। এইখানে পডকাস্ট ফিল্টার করার পরে এই অবস্থা থাকার পরে আপনি কি করবেন, এই যে এখানে ডাটা ইনস্টাগ্রাম ইনস্ট্যান্ট ডাটা স্ক্রাপারের উপর চাপ দেবেন। চাপ দিলে উনি কিছুক্ষণ ওয়েট করতে বলবে, আমরা ওয়েট করি। দেখেন উনি একটা রেজাল্ট দিয়েছে। উনি এখানে দেখেন যে 20টা মতো চ্যানেলকে উনি দেখেন এই বাম পাশে দেখবেন, এদিকে দেখবেন, আমি একটু ই করি ব্লার করি, এই সাইডটাতে দেখেন এটা হলুদ হয়ে গেছে, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু হলুদ হয়ে গেছে। আমাদের এই টুলসটা চালু করার পূর্বে কিন্তু এটা ছিল না। উনি 20টা অলরেডি 20টা চ্যানেলকে উনি ঘিরে ফেলেছে, হ্যাঁ ঘিরে ফেলেছে, এই 20টা চ্যানেলকে ঘুরে ফেলেছে। দেখেন আর নিচেরগুলো ধরে নাই। এখন ভাই আমরা 20টা তো নিব না, আমরা সরি 25টাকে ধরেছে। দেখেন এখানে দেখতে পাবেন 25টা। তো ভাই আমরা 25টা তো নেবো না, তার 25টা নিয়ে আমরা এখান থেকে বাছাই করতে হবে সাবস্ক্রাইবার কার বেশি, সাবস্ক্রাইবার কম বেশি, কম কার, কার চ্যানেলের অবস্থা খারাপ, তাদেরকে আমরা টার্গেট করব। এর জন্য আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাবেন যে ইনফিনিট স্ক্রল, এখানে দেখতে পাচ্ছেন ইনফিনিট স্ক্রল, এটাতে ঘরটাতে একটু টাচ করবেন, টিক চিহ্ন দিয়ে দেবেন, দিয়ে স্টার্ট ক্রলিং। এ দেখেন স্টার্ট ক্রলিং শুরু করে উনি অটোমেটিকলি এখন যতগুলো চ্যানেল আছে উনি অটোমেটিকলি 20টা 20টা করে এখানে অ্যাড হতে থাকবেন। দেখেন দেখেন এখানে কিন্তু অ্যাড হবে, আমাদের এইখানে কিন্তু অ্যাড হবে। একটু আমরা ওয়েট করি 2-3 মিনিট। দেখেন আমাদের কতগুলো রেজাল্ট এনে দেয়। দেখেন 83টা অলরেডি নিয়ে চলে আসছে উনি একা একাই। এখন আমরা যদি একটা একটা করে যদি আমরা চ্যানেলকে খুঁজতে যেতাম তাহলে বহুত সময় লাগতো না, অনেক অনেক সময় লাগতো, ঠিক আছে। তো আমরা 2-3 মিনিট আমরা একটু ওয়েট করি, উনি রেজাল্টটা এনে দেখ, 100 বা 200 মতো চ্যানেলগুলো খুঁজে পাই। এভাবে আমরা হাজার হাজার ডাটা কালেক্ট করতে পারবো। হ্যাঁ, আর এসব ডাটাগুলো কালেক্ট করছি কেন বা কিসের জন্য করতেছি আমি বলে দিই যে এই সব চ্যানেলগুলোকে আমরা আমাদের টার্গেট ক্লায়েন্ট, আমরা এদের কাছ থেকে কাজ নিব বা এদের কাছ থেকে আমরা কৌশলে একটু মানে এটা ফাইবারে অ্যাকাউন্ট, ফাইবার মার্কেট প্লেসের বাইরে থেকে আমরা ক্লায়েন্টগুলো খুঁজে নিয়ে আমরা সেখানে ওনাদের কাজগুলো করে দেবো, ঠিক আছে। এই ফাইবারের মাধ্যমে আমরা পাবো ইউএসের ক্লায়েন্ট এবং আমরা এইভাবে কাজ করেও আমরা পাবো ইউএসের ক্লায়েন্ট। দেখেন অলরেডি 293টা মতো উনি ডাটা কালেক্ট করে ফেলেছে। তো যাই হোক, আমরা আর করতেছি না, আমরা এখানেতে পর্যন্ত থাক বা আর কিছুটা হয়ে যাক, 300-400 মতো হয়ে যাক।
তো ঠিক আছে, আমরা একে স্টপ করে দিই। হ্যাঁ, এখানে স্টপ করে দিলে আমরা যে স্টপ, এইখানে স্টপ আছে, স্টপ ক্রলিং বাদ দিয়ে দিলাম। আমাদের 331টা মতো ডাটা উনি কালেক্ট করে ফেলেছে। তো এখন ভাই আমরা এখান থেকে কালেক্ট করলাম, এইখান থেকে তা এই সফটওয়্যারের মধ্যেই আছে। আমরা চাচ্ছি যে আমরা এই ডাটাগুলোকে একটা গুগল সিট ড্রাইভে আছে, সেই গুগল সিটে একটা ট্রান্সফার করব। কিভাবে করব? আমরা কাজ জমা হিসেবে, স্যাম্পল হিসেবে এই সব কাজগুলো রেখে দেব। যখন বায়ার বলবে যে আপনি তো কাজ করেছেন, আমাকে স্যাম্পল দেন, তখন আপনি এইভাবে যে সব এগুলো কালেক্ট করে রাখবেন, সেই ডাটাগুলোকে আপনি স্যাম্পল হিসেবে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তা আমরা এই 371টা ডাটা আমরা কি করে নেব, ডাউনলোড করে নেব এই এক্সটেনশন বা সফটওয়্যারটার মধ্য থেকে। আমরা দেখেন সিএসভি, এখানে লেখা আছে সিএসভি, এখানে ডাউনলোড অপশনে চাপ দেব। ডাউনলোড অপশনে চাপ দিলে আপনার ফাইলে, অর্থাৎ মোবাইল হলে মোবাইলের ফাইলে চলে যাবে, এরপরে কম্পিউটার থেকে করলে ডেস্কটপে চলে আসবে। ডেস্কটপে আমরা রেখে দেবো, এখানে সেভ করে দেবো। দেখেন অলরেডি এখানে সেভ হয়ে গেছে। তা আমরা এখান থেকে কেটে বের হয়ে যাই। দেখেন এখানে আমরা এই যে এখানে একটা ইউটিউব বলে আমরা একটা ই পেয়ে গেছি, আমরা এক্সেল শিট পেয়ে গেছি। দেখেন অনেকগুলো কিন্তু আমরা এখানে ডাটা কালেক্ট করে ফেলেছি। তো ভাই এত তো আমাদের ডাটার দরকার নাই, আমাদের সামথিং কিছুটা দরকার। হ্যাঁ, তা আমরা এই ডাটাটাকে আমরা একটা শিটের মাধ্যমে নিয়ে যাবো কীভাবে? এটা তো আমাদের একটা ফাইল, এটা মাইক্রোসফট এক্সেল ফাইল। আমরা চাচ্ছি যে এটাকে আমাদের জিমেইলে আপডেট হিসেবে রেখে দেবো। তো চলে যান, আপনারটা দিয়ে দেখায় আমার, আপনার চ্যানেলটা দিয়ে দেখায় আমি। কোথায় যান আপনারটা? আপনার তো এখানে জিমেইলই নাই না, অ্যাক্টিভ নাই। আচ্ছা, আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে জিমেলটার পাসওয়ার্ডটা দেন, ঠিক আছে? আমি আপনার এটা লগ ইন করি, কারণ ফাইবারে অ্যাকাউন্ট করতে হবে, পোর্টফোলিও বানাতে হবে, অনেক ইয়ে আছে, আপনি তো পারবেন না, আমি কম্পিউটার থেকে বানাই দেবো। আপনি একটু আমাকে কাইন্ডলি ওই হোয়াটসঅ্যাপেই দেন পাসওয়ার্ড এবং জিমেল, যেটা জিমেল দিয়ে আপনি সব কিছু করতেছেন এই ফ্রিল্যান্সিংয়ের, সেই জিমেলটা দিয়ে একটু আমাকে হোয়াটসঅ্যাপে দেন। আমি রেকর্ড আপ করছি, আপনি করেন স্ক্রিনটা।